আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো আছি।
হ্যাঁ ভাই, প্রথম আপনার নামটা জানি।
মোহাম্মদ নাহিদ হাসান।
আপনার নাম?
ভাই মোহাম্মদ রাকিব হোসেন।
জাকির হোসেন, রাকিব হোসেন।
রাকিব হোসেন।
আচ্ছা, আপনারা কত ক্যাপাসিটি মেশিন নিচ্ছেন?
আমরা মেশিন নিচ্ছি চারশো সেটার দুইশো হ্যাসার।
দুইশো হ্যাচার, হাঁস মুরগি কোয়েল পাখির ট্রে সহ কমপ্লিট সেট আপ।
জি জি,
আচ্ছা আচ্ছা, মূলত আপনারা এখানে কিসের ডিম ফুটানোর ইচ্ছা আছে?
আমাদের
ভাই ভ্যারাইটিস সব কিছুই ভাই।
সব কিছু, হাঁস মুরগি কোয়েল পাখি সব
জি ভাই, জি ভাই।
সব।
আচ্ছা, বুঝতে পেরেছি। মেশিনটা মূলত কোন ভাই নিচ্ছেন, কার জন্যে?
মূলত এই নাহিদ ভাই নিচ্ছে।
ও নাহিদ ভাই, আপনি হলো সহযোগী, ভাইকে পরামর্শ।
জি,
আচ্ছা যাক, মাশাল্লাহ অনেক।
আপনার এই পর্যন্ত গন্তব্য পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব ছিল আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক মাশাল্লাহ। এখন ভাইরা আইসেন কোথা থেকে?
আমরা এসেছি কালীগঞ্জ থেকে,
ঝিনাইদহ কালীগঞ্জ,
ঝিনাইদহ জেলা কালীগঞ্জ থানা থেকে,
ঝিনাইদহ
ঝিনাইদহ জেলা কালীগঞ্জ থানা।
থানা।
এগারো নম্বর আকালগাছি ইউনিয়ন থেকে,
ও যাক, হ্যাঁ ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাইরা আইসে আমার এখানে কারখানায় এসে দেখে শুনে মেশিনটা ডেলিভারি নিচ্ছে। আর মেশিনটা ছয়শো সেটার তিনশো দুইশো হ্যাচার, টোটাল ছয়শো ক্যাপাসিটি, চারশো সেটার দুইশো হ্যাচার, ছয়শো ক্যাপাসিটি। আর কোয়েল পাখি বারোশো সেটার ছয়শো হ্যাচার। এটা ফুল অটোমেটিক, পানি সিস্টেম থেকে সব কিছু অটোমেটিক করা হয়েছে। আপনার ভিতরে ইমিউনিটি সিস্টেম, টোটাল সেট আপটা ফুল অটো, দেখতে পাচ্ছেন। ভাইদের জন্য দোয়া করবেন, ভাইরা যাতে মেশিনটা নিয়ে সফলতা অর্জন করতে পারে। আর বাইরের যাদের মেশিন প্রয়োজন, ভাইরা মূলত আমাদের অনলাইন থেকে নাম্বার সংগ্রহ করে আছেন।
জি জি জি
হ্যাঁ, ভাইরা ইউটিউব না ফেসবুক থেকে নিয়েছেন নাম্বার?
ইউটিউব থেকে।
ইউটিউব থেকে। আচ্ছা যাই হোক, ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন?
না ভাই, ওইটাও করা হয়নি
এই তো ভাই, ভাই আচ্ছা, হ্যাঁ হ্যাঁ যাই হোক এগুলো।
ভাই, ওইটাই করা হয়নি। ও ভাই, আপনারটা আছে করা, আপনারটা আছে, আমার করা আছে, কিন্তু এর করা নেই।
আচ্ছা, আপনি অবশ্যই ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন, না হলে মেশিনের যে নতুন নতুন আপডেট আছে আপডেটগুলো পাবেন না ভাই, ঠিক আছে?
জি, ঠিক, অবশ্যই।
অবশ্যই, কারণ প্রতিনিয়ত আমরা মেশিনের সমস্যা সমাধানের জন্য ভিডিও দিয়ে থাকি, যে কোনো সমস্যা। আর সর্বপ্রথম এটা হিউমিডিটি ফায়ার চলছে এখন ভিতরে, এই যে হিউমিডিটি কমে গেছে, হিউমিডিটি চলছে, দেখতে পাচ্ছেন?
পানি কি গরম হয় এটা?
হ্যাঁ, পানি গরম না, ঠান্ডা। হ্যাঁ ভাইদের ভিডিওটা ইউটিউব চ্যানেলে।
নেট নেই ভাই, নেট থাকলে দেখা দিতাম আপনারে, নেট থাকলে দেখা দিতাম আপনারটা আছে তা।
হ্যাঁ আচ্ছা, যাই হোক, সমস্যা নাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আর ভাইকেও ধন্যবাদ। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন।
অবশ্যই।
যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারেন। মেশিনগুলো ডেলিভারি সারা বাংলাদেশ ডেলিভারি করা হয়। এটা দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করলে আমাদের কাছে মেশিনগুলো আপনার ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। আর এ পাশে যে নতুন আমাদের আপডেট মেশিন, এটাও আপনারা খুব শীঘ্রই আজকে রাতে ভিডিও পাবেন ইনশাল্লাহ। ভাইদের জন্য দোয়া থাকবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।